তাম্রপ্রস্তর যুগ থেকে শুরু করে ব্রিটিশ আমল, উত্তর দিনাজপুর জেলা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রত্নতত্ত্বের রত্নভাণ্ডার। আর সেই সমস্ত নিদর্শনকে সংরক্ষণ করে রাখার জন্য 2004 সালে রায়গঞ্জের কর্ণজোড়ায় গড়ে উঠেছিল উত্তর দিনাজপুর জেলা সংগ্রহালয় বা মিউজিয়াম। ইতিহাস এবং মিউজিয়াম একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মিউজিয়ামে ইতিহাসকে খুঁজে পাওয়া যায়, আর ইতিহাস সংরক্ষণের জন্য তৈরি হয় মিউজিয়াম। 20 বছর আগে রায়গঞ্জে যখন সংগ্রহালয় বা মিউজিয়াম স্থাপিত হয়, সেই সময় অনেক আশা ছিল জেলার ইতিহাস প্রেমী মানুষদের মধ্যে, কিন্তু ধীরে ধীরে এই সংগ্রহালয়টি কোথাও যেন পিছিয়ে পড়ে। ইতিহাসের অধ্যাপক ডক্টর সুকুমার বারুই বলেন, 2004 সালে এই মিউজিয়াম প্রতিষ্ঠা হওয়ার পর ধীরে ধীরে অনেকটাই এগিয়ে যেতে থাকে। 7 বছর পর একজন স্থায়ী পুরাতত্ত্ববিদ আসেন এখানে, কয়েক বছর পর তিনিও চলে যান। এখন তেমন কোনো কর্মীও নেই মিউজিয়ামে। বর্তমানে ডিজিটাল যুগে মিউজিয়াম বিদ্যায় পরিবর্তনের ধারা এসেছে, কিন্তু রায়গঞ্জে অবস্থিত এই মিউজিয়ামে সেই পরিবর্তনের ধারা আজও এসে পৌঁছয়নি। ফলে এই মিউজিয়ামকে ঘিরে কোথাও একটা হতাশা তৈরি হয়েছে। এর পরিকাঠামো আরও উন্নয়নের প্রয়োজন বলে জানান সুকুমার বাবু।
উত্তর দিনাজপুর জেলা প্রতিষ্ঠিত হবার পর আমাদের এখানকার ইতিহাসপ্রেমী মানুষ এবং সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিক, মন্ত্রী, তারা সিদ্ধান্ত নেয় যে উত্তর দিনাজপুর জেলায় বিভিন্ন জায়গায় ব্যক্তিগত মালিকানায় এবং কিছু থানাতে বহু মূর্তি পড়ে রয়েছে অবহেলায়। সেইখান থেকে শুরু হয় যে উত্তর দিনাজপুর জেলা মিউজিয়াম একটি প্রতিষ্ঠা করা ভীষণ প্রয়োজন। জার্নিটা শুরু হয় 1998 সালে। ধীরে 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 অর্থ আসে সরকার থেকে এবং কর্ণজোড়ায় প্রতিষ্ঠিত হয় 2004 সালে এই উত্তর দিনাজপুর জেলা মিউজিয়াম। তো এই মিউজিয়াম প্রতিষ্ঠিত হবার 7 বছর পর স্থায়ী কিউরেটর আসেন। তিনি বেশ কিছুদিন কাজ করলেন, 18 সালে তিনিও চলে গেলেন। ফলে একটি মিউজিয়ামে দক্ষ, বিভিন্ন পুরাতাত্ত্বিক বিষয়ে পারদর্শী একজন ব্যক্তির ভীষণ প্রয়োজন। কিউরেটর না থাকার কারণে এখানে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। নেই কর্মী, নেই আনুষঙ্গিক আরও অনেক কিছু। বর্তমান সময়ে মিউজিয়াম বিদ্যায় অনেক পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনের ধারাটা যদি এখানে না প্রয়োগ করা যায় তাহলে এই মিউজিয়াম তো আরও ভালো করা সম্ভব নয়।
আমি প্রশাসনকে অনুরোধ জানাবো, প্রশাসন যেন দ্রুত এই মিউজিয়ামের কিউরেটর নিয়োগ করেন এবং অন্যান্য কিছু কর্মীও নিয়োগ করা দরকার, যা না হলে এই মিউজিয়ামকে বাঁচানো সত্যি আগামী দিনে কষ্টকর হয়ে দাঁড়াবে।
বিশিষ্ট ইতিহাসবিদ ডক্টর বৃন্দাবন ঘোষ জানিয়েছেন, জেলা মিউজিয়াম হল অমূল্য সম্পদ। এখানে হাজার বছর আগের বিভিন্ন দেবদেবীর মূর্তি, পুরনো দলিল এবং বহু প্রাচীন মুদ্রা সংরক্ষিত রয়েছে, যা প্রাচীন ইতিহাসকে জানতে সহায়তা করে। এক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এগিয়ে আসা উচিত। পড়ুয়ারা এই মিউজিয়ামে এলে জেলার ইতিহাস নিয়ে জ্ঞান বৃদ্ধি পাবে তাদের।
আমাদের যে জেলার যে মিউজিয়াম, এটি মানে অমূল্য সম্পদ। হাজার বছর আগেকার বহু প্রাচীন দেবদেবীর মূর্তি, দলিল, কিছু পুরনো দলিল, কিছু মুদ্রা সংরক্ষিত আছে, যেগুলো প্রাচীন ইতিহাসকে জানতে বিশেষভাবে সাহায্য করে। আর ছাত্রছাত্রীদের সেই প্রাচীন বিষয় জানানোর জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যারা আছে তাদের এগিয়ে আসা উচিত এবং ছাত্রছাত্রীদের সেখানে নিয়ে এলে ছাত্রছাত্রীরা পুরনো যে ভাস্কর্য শিল্প, আমাদের জেলার যে অমূল্য ভাস্কর্য শিল্প, সেগুলো তারা জানতে পারবে।
উত্তর দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দফতরের আধিকারিক শুভম চক্রবর্তী জানিয়েছেন, রায়গঞ্জের এই মিউজিয়ামে পর্যটক সেভাবে আসেন না। এক্ষেত্রে প্রশাসন বিশেষ ব্যবস্থা নিচ্ছে। স্কুল কলেজগুলিতে চিঠি পাঠানো হয়েছে, সেখান থেকেও যথেষ্ট সাড়া মিলেছে। পরিকাঠামোগত উন্নয়নের চিন্তাভাবনা চলছে। মিউজিয়াম পরিদর্শন করে গিয়েছেন আর্কিওলজিস্টরা।
হ্যাঁ, আপনার এটা সত্যি কথাই যে আমাদের মিউজিয়ামে হয়তো আপনি যেটা বলছেন যে সেইভাবে আমাদের মানে ভিজিটার্স হয়তো একটু কম রয়েছে, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে কিন্তু মিউজিয়াম থেকে যথেষ্ট রকম পরিমাণে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে আমরা বিভিন্ন স্কুল কলেজকে চিঠি করেছি এবং বিভিন্ন জায়গা থেকে আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। বিগত কয়েক মাসের মধ্যে বেশ কয়েকটি স্কুল কলেজের থেকে এসেছেন এবং সেখান থেকে ছাত্রছাত্রীরা আসছেন এবং আমরা দেখছি যে মিউজিয়াম সম্বন্ধে আমাদের জেলাবাসীর মনে, আমরা হয়তো জেলাবাসীর মনে মিউজিয়ামে আসার, এই মিউজিয়ামে কী আছে সেগুলো জানার এবং এই মিউজিয়ামের মাধ্যমে আমরা তো এই জেলার যে সংস্কৃতি, আমাদের যে বাংলা, আমাদের দেশের যে সংস্কৃতি যেটা খুব অভিজাত, যেটা খুব সমৃদ্ধশালী, সেটা সম্বন্ধে জানতে পারছি। এটা খুব আমরা সুন্দর একটা রেসপন্স পাচ্ছি। এছাড়া আমাদের কিছুদিন আগে আমাদের পরিকাঠামোর দিক থেকে রাজ্য সরকার এই মিউজিয়ামকে নিয়ে ভীষণই সচেষ্ট। কিছুদিন আগে আমাদের আর্কিওলজি ডিরেক্টর থেকে একটি টিম এসেছিলেন, সেই জয়েন্ট ডিরেক্টর ছিলেন, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ আর্কিওলজি ছিলেন এবং আরও আর্কিওলজিস্টরা ছিলেন।
তারা মিউজিয়ামে আমাদের কিছু কিছু কাজ রয়েছে যেগুলো পরিকাঠামোর উন্নত, পেডিস্টাল রয়েছে আপনার বিভিন্ন জায়গায় আমাদের যে আপনি যেটা বলছিলেন যে লোকে জানে না যে সাইনেজ, সেই সমস্ত বিষয়ে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং সেই কাজগুলি চলছে এবং বিভাগকে যেরকমভাবে অগ্রসর হচ্ছে কাজ সেভাবে জানানো হচ্ছে। আশা করি আমরা ডেফিনেটলি মিউজিয়াম কিছু আরও হয়তো পরিকাঠামোগত উন্নতি হবে।
প্রসঙ্গত আমরা জানি দিনাজপুর হলো ইতিহাসের আকর। এখানে পাল সেনদের রাজত্বের প্রমাণ মিলেছে। স্বাভাবিকভাবেই এখানে উদ্ধার হওয়া প্রাচীন জিনিসপত্র আঞ্চলিক ইতিহাস নির্মাণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে। এই আঞ্চলিক ইতিহাস চর্চায় যারা চর্চিত থাকেন বা থাকবেন, বিশেষ করে পড়ুয়া এবং গবেষকরা, তাদের জন্য রায়গঞ্জের কর্ণজোড়ায় অবস্থিত জেলা মিউজিয়াম ভীষণ গুরুত্বপূর্ণ, তা বলার অপেক্ষা রাখে না। তাই এই মিউজিয়ামের পরিকাঠামো উন্নয়নের দিকে দ্রুত নজর দেওয়া প্রয়োজন বলে মনে করছেন জেলার ইতিহাস প্রেমী মানুষজন। RCTV Sangbad.